Germany র লোকেদের ফেভারিট পাস টাইম হলো গার্ডেনিং করা। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। আজকে মামামকে স্কুলে ড্রপ করে দিয়ে আসার পরে যেহেতু ওয়েদারটা একটু ভালো ছিল, তাই কিন্তু বাজারে চলে এসেছি। কিছু জিনিসপত্র দরকার ছিল আমার, তাই। আর রাস্তায় এত সুন্দর সুন্দর বসন্তকালের ফুল ফুটেছে, সেগুলো ক্যাপচার না করলে হয় বলুন? তো আমি কিন্তু যাচ্ছিলাম আর যেতে যেতে একটু টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, একটু রোদ বেরিয়েছিল, তো আমি একটু জায়গায় বসে রেস্টও নিচ্ছিলাম। এপ্রিল মাসের শেষ হয়ে গেছে, কিন্তু শীতকালটা যেন কিছুতেই যাচ্ছে না জার্মানিতে। আমি সকালবেলা যেহেতু সাইকেলে মামামকে স্কুলে ড্রপ করতে যাই 7টা সাড়ে 7টার সময়, তখনই কিন্তু আমাকে হালকা হ্যান্ড গ্লাভস, তারপর মোজা, টুপি, জ্যাকেট সব পরতে হয়। আর এই দুপুরের দিকটাতে একটু হালকা পাতলা পরলেই হয়ে যায়। কিন্তু মানে সত্যি কথা বলতে এমনও না যে আমি একদম খালি যে একটা টি শার্ট পরে ঘুরে বেড়াতে পারবো, এরকম এখনও হয়নি। তো যাই হোক, এখন কিন্তু দুপুর হয়ে গেছে, আমি এখন মামামকে স্কুলে আনতে যাচ্ছি। ওর বাবা যেহেতু খেতে এসেছিলো, তাই জন্য বললো যে সাইকেলটা নিয়ে যাবে, কারণ ওর ইম্পর্টেন্ট মিটিং রয়েছে, তাড়াতাড়ি পৌঁছতে হবে। তো বললো যে তুমি স্ট্রোলারে করে ওকে নিয়ে চলে এসো। তো দুজনে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, দিয়ে এখন ও বেরিয়ে যাচ্ছে অফিসে, আর আমি যাচ্ছি মামামকে আনতে। এখন তো চারিদিকে ওই ঘাসের মধ্যে সাদা আর হলুদ ফুল ফুটে রয়েছে। এই বাগানটাতে এত ফুল ফুটে রয়েছে, তার মধ্যে দুটো বাচ্চা খেলছে, কি অপূর্ব লাগছে এই দৃশ্য। আর এদিকে দেখুন এই চেরি গাছটার মানে এত সুন্দর ফুল হয়ে রয়েছে, মানে কি বলবো, অপূর্ব লাগছে। জার্মানির লোকেরা জানেন মানে এত গার্ডেনিং করতে ভালোবাসে, এত বয়স হয়ে গেছে তাও দেখুন এই ভদ্রলোক কিন্তু ওই ঘাস কাটার যে মেশিন আছে সেটা দিয়ে ঘাস কাটছে, মানে ওর বাড়ির চারপাশে যে বাগানটা রয়েছে সেটাকে সুন্দর করছে, এতটাই প্যাশনেট। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি মামামের স্কুলের এদিকটা। আর সামনে কিন্তু এরকম থোকা থোকা গাঁদা ফুলের মতো ফুল দেখতে পাচ্ছি, আর এটার মনে হচ্ছে না টগর ফুল সাদাটা। যাই হোক, এটা কিন্তু মামামের স্কুলের সামনে। আর মামাম স্কুল থেকে বেরিয়েই ও অবাক, স্ট্রোলার কোত্থেকে এলো? জেনারেলি তো ও যায় হচ্ছে সাইকেলে। তো ওকে আমি বললাম যে কি ব্যাপার বুঝিয়ে বলতে, তখন ও শুনলো। আর এখন কিন্তু ও খেতে খেতেই যাচ্ছে, মানে ও এক্সাইটেড ও স্ট্রোলারটা দেখেই। চলুন এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে বাকি কথা। নর্মালি যেরকম বাড়ি ফিরে স্নান খাওয়া দাওয়া করে ঘুম টুম হয়ে গেছে ওর, এখন আমি কিন্তু ওকে নিয়ে বই নিয়ে বসেছি। আর বেসিক্যালি কি জানেন তো, এখানে কিন্তু জার্মানিতে 6 বছর বয়স অবধি বাচ্চাদেরকে কোনো রকম কোনো প্রেশারই দেয় না। আর এখন তো এই সময়টাতে আমাদের দেশে হলে অনেক কিছুই শিখে যেত, অনেক কিছু এগিয়ে যেত। তো আমি কিন্তু মানে আমি তো দেশেরই মানুষ, তো আমার তো চিন্তাধারা সেরকমই, তাই আমি খুব একটা বেশি প্রেশার দিই না। বাট আমি যেটা করি সেটা হচ্ছে প্রত্যেকদিন অল্প অল্প করে ওকে বসাই, যাতে করে ওর একটু আগ্রহটা জন্মায়। কতটা লিখলো কতটা পড়লো আমি সেটা মেজার করি না, কিন্তু কতটা মানে বসছে কি না সেটাই আমার কাছে ম্যাটার করে।